কাঁচা আম দিয়ে মসুরি ডালের খুবই মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। প্রচন্ড গরমে যখন মুখে রুচি হারিয়ে যায়, কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন যদি এই রেসিপিটি তৈরি করেন, এই রেসিপি দিয়ে কিন্তু এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন এবং মুখের হারিয়ে যাওয়ার রুচি ফিরে আসবে। কাঁচা আমের মৌসুমে কাঁচা আম দিয়ে মসুর ডাল রান্না করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কিন্তু অনেকেই কাঁচা আম দিয়ে ডাল রান্না করতে গিয়ে ডাল বেশি টক করে ফেলে। তো আজ আমি আপনাদেরকে পারফেক্ট কাঁচা আম দিয়ে মসুর ডালের রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা যদি আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেই খুবই মজাদার এই রেসিপি সহজেই কিভাবে তৈরি করছি। নিয়ে নিয়েছি মসুরি ডাল এবং কাঁচা আম। এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি আর একটি আমের অর্ধেকটা ব্যবহার করব। তো মসুর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। তো ডালগুলোকে খুব ভালোভাবে প্রথমেই সেদ্ধ করে নিব। চুলার হিট হাই হিটে রেখে ডালগুলোকে সেদ্ধ বসিয়েছি। ডাল বলক এসে গেছে। এখন ডালের উপরে যেই বাবলগুলো আছে সেই বাবলসগুলো এভাবে উঠিয়ে ফেলছি। তো ডালের সাথে এখন দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিব হাফ চামচের কম আদা পেস্ট। তো এখন ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে ফিরে আসছি।